আমড়াঘাটে সোনাই নদীর উপর 45 বছর পুরানা সেতু সংস্কার কাজ শুরু করার পর স্থানীয়দের বিরূপ প্রতিক্রিয়ার কারণে কাজটি বন্ধ হয়ে যায়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 3 দিনের বরাক সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার ধলাই বরজালেঙ্গা model degree college ভূমি পূজন ও শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি ঘোষণা করেন, আমড়াঘাটের 140 মিটার দীর্ঘ একটি সেতু নির্মাণ করা হবে।
अमरा घाट में हमको एक ब्रिज चाहिए, ठीक है, वो भी ब्रिज हम दे दिया, ठीक है। अमरा घाट में भी 140 मीटर का आप लोगों को एक ब्रिज चाहिए, वो भी मैं आप लोगों को दे दिया हूँ, ठीक है।
মুখ্যমন্ত্রী এই ঘোষণার 24 ঘন্টার মধ্যেই শুক্রবার পুরনো সেতু সংস্কার কাজ শুরু করে পূর্ত বিভাগ। কিন্তু এই সংস্কার কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এলাকাবাসীর মধ্যে অসন্তোষ দেখা দেয়। তাদের দাবি, প্রথমে নতুন সেতুটি নির্মাণ করা হোক এবং পরবর্তীতে পুরনো সেতু সংস্কার কাজ করা হোক। এই ঘটনায় স্থানীয়রা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করার পাশাপাশি সংস্কারের কাজ বন্ধ করে দেয়। পরে পূর্ত বিভাগ ধলাই ও সোনাই ডিভিশনের কনিষ্ঠ বাস্তুকার ঋতুরাজ ও এসও ইমদাদ আমড়াঘাটে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বাস্তুকার ঋতুরাজ জানান, পুরনো সেতু সংস্কারের জন্য 1 কোটি 10 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। তবে স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে সংস্কার কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। শুভরাত্রি।
আমরা চাই নতুন ব্রিজ। আমরা রিপেয়ারিংটা করতে দিতাম না, আমরা লাগে সিএম এর কাছে যেতে লাগে, কই যেতে লাগে, পিডব্লিউডি অফিসে আমরা অ্যাপ্লিকেশন দিব। আমরা এই কাজটা আমরা দেখো, এখন রিপেয়ারিং করা দিলে রোডটা ব্লক হইব, আমরা বিকল্প কোনো রাস্তা নাই। বাইক যাইবার, আটার, স্কুলও যাবার, টোটালি আমরা ব্রিজটা বন্ধ হয়ে যাব 20 দিন, 25 দিন। তারা কইছে 20 দিন লাগবো, এখানে এক মাসের উপরে লাগবো। আমরা ছোট ব্রিজ ছোটই থাকবো, বড় হইতো না, স্পেস হইতো না। আমরা দাবি হইলো বড় ব্রিজ হোক, বড় নতুন ব্রিজ হোক, নতুন ব্রিজ হওয়ার পরে লাগে এটা রিপেয়ারিং হোক। কোনো রাস্তা বন্ধ করাইছে কিতার লাগি? আমরা এখন যখন রাস্তা ইয়ে রাখার যে ডালাইটা ভাঙতো, এখন যদি ডালাইটা ভাঙি দেয়, তে আমরা রাস্তা আওয়া যাওয়া, ডাক্তার দেখানি, বাজার করা সব বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো প্রবলেমটা আমরা ফেস করবো। আজকে একদিন হইলে ঠিক আছে, আজকে এক মাস আমরা ফেস করতে লাগবো। তো এটা যদি ফেস করতে লাগে, এটা না করি আমরা চাই আর যে নতুন ব্রিজ হোক, তারপরে আমরা এটা রিপেয়ারিং হোক, কতটুকু জাস্ট।
কাজ আছে, কত টাকার কাজ আছে বা কাজটা কিভাবে হইব, পাবলিকে জানি লাগব। তাইন কইছেন তার কাছে এই ধরনের কোনো গাইডলাইনও নাই যে তাইন কেন স্পেসিফিকেশনটা লাগাইতা। তাইন যেটা কইছেন, আমারে কইছেন গাইডলাইন যদি থাকে তো আমি তানে দেখাইতাম। যেটা তাইন কইলা না, আমার বুঝছেন, আমরা তো পাবলিক মানুষ, আমরা তো ডিপার্টমেন্টের ইন্টারনাল খবর জানি না, কিন্তু আমরা নর্মাল যেটা জানি যে সরকারি কোনো কাজ আইলে এটার একটা ভিজিবল ইয়ে থাকে, স্পেসিফিকেশন একটা থাকে, স্পেসিফিকেশন একটা থাকে যে এত টাকার কাজ, এটা এটা হইতে পারে।
আমরা বোর্ড লাগাই, টাকার কাজ আইছে, এর থেকে বেশি আমি কিছু তো আমরা 1 কোটি 10 লাখ টাকা টেন্ডার হইছে। তো এখন আমরা এটা ওয়্যারিং কোডটা ঠিক করবো, আর রেলিংগুলো দেখবো, প্লাস যেগুলা গার্ডার আছে, প্লাস যেগুলা নিচে আছে, সাবস্ট্রাকচার যেগুলো আছে, এগুলা স্ট্রেংথেনিং করা হইব, প্লাস ইপক্সি দেওয়া হইব। আর তো যেগুলা মানে এখন করতে সময় যা যা লাগে আমরা রিপেয়ারিং সব ওইগুলাই ঠিক করা হইব। ঠিক আছে, পাবলিকে কইছে যে তারা মানে নতুন ব্রিজের ইয়ে কথা, নতুন ব্রিজের ইয়ে ঠিক আছে, এটা তো আপার ডিপার্টমেন্ট থেকে কইতে লাগবো, কইয়া তারপরে যেটা হয়। এখন এটা তো আমার কাছে এরকম কিচ্ছু নাই, আমি কিচ্ছু কইতে পারি আর না। এটা উপরে থেকে যেটা আয় আমরা ওটাই করবো আর কি। এখন আপাতত আমরা কাছে এটা নতুন করার কাজ আইছে, রিপেয়ারিং করার, আমরা ওটা করবো আর কি। এর থেকে বেশি অ্যাপ্রক্সিমেটলি ধরিয়ে রাখুন 3 মাস, 3 মাসের মধ্যে আমরা মোটামুটি হয়ে যেতে লাগে।
বা
এটাকে আমরা ওয়ারিং কোডটা ট্রাই, মানে যাতে মানুষের চলাফেরার অসুবিধা হয় না, ওয়ারিং কোডটা আমরা শেষ করে দিব। প্লাস আমরা যেগুলো নিচের সাবস্ট্রাকচার যেগুলো আছে, এগুলো আমরা পরে করলে মানুষের কোনো চলাফেরা কোনো অসুবিধা হতো না, ওটা ট্রাই করবো।